কম্পিউটার সুরক্ষায় আমরা অনেক কিছুই অবলম্বন করি, কিন্তু সঠিক উপায় কজন জানেন? সাধারণত ছোট কোনো কারণে কম্পিউটারে নানা সমস্যা দেখা যায়। সেগুলো না বুঝে নিজের মতো করে যত্ন করাও বিপদের কারণ হতে পারে। কম্পিউটারের সুরক্ষায় নিজের কাজগুলো করা যেতে পারে। কম্পিউটারটিকে ধুলোবালিমুক্ত এমন কোনো পরিষ্কার এবং পরিচ্ছন্ন স্থানে রাখুন, যেখানে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা আছে। স্যাঁতস্যাঁতে পরিবেশ এবং সরাসরি সূর্যের আলো ও তাপ প্রবেশ করে এমন স্থান থেকে কম্পিউটারকে দূরে রাখুন। কম্পিউটারের তার, সুইচ ও অন্যান্য বৈদ্যুতিক যন্ত্রাংশ যথাসম্ভব শিশু ও গৃহপালিত পশুপাখির নাগালের বাইরে রাখুন। সাধারণত আমরা খেয়াল করি না কম্পিউটারের ভেতরে কি চলছে। দুয়েক বছরের পুরনো কম্পিউটারের প্রসেসরের উপর যে কুলার থাকে, সেটিতে ধুনো জমে কুলিংয়ের কাজে ব্যাঘাত ঘটে। তাছাড়া ফ্যানের নিচে আর প্রসেসরের মাঝে যে থার্মাল পেস্টের লেয়ার থাকে, সেটি শুকিয়ে গেলে সিপিইউ থেকে তাপ কুলার পর্যন্ত পৌঁছতে পারে না। যদি দেখেন সাধারণভাবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ পঁচাত্তর ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে, খুব একটা চিন্তার কারণ নেই। তাপমাত্রা যদি তার থেকে বেড়ে যায়, ভালো করে ভেতরে ধুলো পরিষ্কার করুন। কম্পিউটারে জমা হওয়া অপ্রয়োজনীয় ফাইল, আকর্ষণীয় অ্যানিমেশন ইত্যাদি কাজের গতি কমিয়ে দেয়। উক্ত গতি ঠিক করতে পারে ক্লিন আপ প্রোগ্রাম। সেক্ষেত্রে যে কোনো ক্লিনার অ্যাপ ব্যবহার করা যেতে পারে। বর্তমানে মোবাইল ফোন এবং ডিজিটাল ক্যামেরার কল্যাণে এখন অনেক অনেক ছবি তোলা যায়, সাথে সেলফি তো আছে বটেই। কিন্তু এ সকল ছবি রাখার পর্যাপ্ত জায়গা কোথায়? একটি ভালো মানের স্মার্টফোনের ক্যামেরায় ছবি তুললে সেই ছবি এখন কমপক্ষে দুই থেকে পাঁচ মেগাবাইট জায়গা দখল করে নেয়। কম্পিউটারে অ্যান্টিভাইরাসের সর্বাধুনিক ভার্সন ব্যবহার করুন এবং নিয়মিত আপডেট করুন। এরপর নিয়মিত ভাইরাস চেকিং স্ক্যানিং চালু রাখুন, অন্যথায় ভাইরাসের কারণে কম্পিউটারের গতি কমে যেতে পারে। কম্পিউটার স্টার্ট করার সময় যেসব সফটওয়্যার চালু হয় সেগুলো লক্ষ্য করুন। এখানে বেশি সফটওয়্যার থাকলে তা কম্পিউটারের গতি কমিয়ে দেবে। কম্পিউটারে যদি অসংখ্য সফটওয়্যার ও ভাইরাসের ছড়াছড়ি থাকে, তাহলে তার সব সফটওয়্যার নতুন করে ইনস্টল করাই ভালো। এজন্য উইন্ডোজ ইনস্টলের সিডি বা ইউএসবি স্টিক সংগ্রহ করুন। আপনার ইন্টারনেট ব্রাউজারে যদি নিয়মিত ওয়েবসাইট ভিজিট করেন, তাহলে এর ক্যাশে বহু ফাইল জমা হতে পারে। এ ফাইলগুলো দূর করার জন্য সেটিংস মেনু থেকে ক্যাশ অপশনে যান, এরপর ক্লিয়ার ক্যাশ ক্লিক করুন।